সালাম আলাইকুম। আমি জীবনে আটটি ভিন্ন জেলায় বাসা ভাড়া নিয়ে থেকেছি, তার মধ্যে সিলেটের এই জায়গাটি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। জায়গাটি ভালো লাগার অন্যতম কারণ জায়গাটি একেবারে নিরিবিলি, পরিচ্ছন্ন এবং সিমসাম। যদিও জায়গাটি সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে অবস্থিত। এই জায়গাটি ভালো লাগার পিছনে আরেকটি কারণ হচ্ছে বাসার খুবই কাছে একটি মসজিদ অবস্থিত। এই মসজিদ সম্বন্ধে বলতে গেলে মসজিদটি একেবারেই স্বয়ংসম্পূর্ণ। মসজিদের ইনকাম দিয়েই ইমাম এবং মুয়াজ্জিনের বেতন দেওয়া যায়। মসজিদের সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এবং পুকুর পাড়ে যেই ফলের গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রতি শুক্রবারেই ওই ফলের নিলাম বসে। তাছাড়া দূরে যে একটি হাফ বিল্ডিং দেখতে পাচ্ছেন, এরকম আরও আট দশটি বাসা মসজিদের নামে, যেগুলো ভাড়া দেওয়া এবং যেখান থেকে ভালো ইনকাম হয়। তাছাড়া মসজিদের নামে আরও বেশ কিছু জমি আছে, এখানে যেমন একটি। মসজিদটি স্বয়ংসম্পূর্ণ হওয়ায় ইমাম এবং মুয়াজ্জিনের বেতন দেওয়ার জন্য মুসল্লিদের কাছে সবসময় হাত পাততে হয় না। যিনি মসজিদটি প্রতিষ্ঠা করেছেন ওনার জন্য রইল দোয়া ও ভালোবাসা।